শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক সাধারণ গণিতের যে পঞ্চম যে চ্যাপ্টারটি রয়েছে, পঞ্চম চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী পাঁচ দশমিক একের পূর্বের যে বিষয়বস্তুগুলো রয়েছে সেই বিষয়বস্তুগুলোর ভিতরে পঁচানব্বই সাতানব্বই পৃষ্ঠা কিছু কাজ রয়েছে, এই কাজের সমাধান নিয়ে থাকছে আলোচনা। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে এবং এই ভিডিওটির মানে এই সমস্যাবলীর অনুরূপ সমস্যা যদি আসে সেটা কীভাবে সমাধান করতে হয় সেটির একটি সামগ্রিক ধারণা পাবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে অনুরোধ থাকবে, তোমরা যদি এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এতে নিত্য নতুন যে ভিডিওগুলো আমি আপলোড দেবো সেই সম্পর্কে একটি নোটিফিকেশন অবশ্যই তোমরা পেয়ে যাবে। চলো তাহলে আমরা মূল ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে প্রথমেই আমরা যেটা আলোচনা করতে চলেছি কাজে এক ক, এখানে নিচের সমীকরণগুলোর কোনটি ঘাত কত এবং মূল কয়টি, এটি বের করতে গেলে আমাদের এই সমীকরণগুলোর এখানে আমরা প্রথমে এটি সমাধান করে নেব। কোনটির ঘাত কত, ঘাত বের করতে গেলে আমাদের সরাসরি দেখলে আমরা বুঝতে পারছি এর ঘাত কত, কিন্তু আমরা যখন এই মূল বের করতে চাচ্ছি, মূল বের করতে গেলে আমাদের এটি সমাধান না করা পর্যন্ত আমরা সেটি বের করতে পারছি না। এজন্য আমরা দেখব যে কোনটির ঘাত কত, three x plus one equal five, three x plus one equal five, এখানে three x equal five minus one, three x equal কত ফাইভ মাইনাস ওয়ান। এখানে আমরা এটি সমাধানে যাচ্ছি আগে, ঠিক আছে। তাহলে এই চলকটাকে আমরা বাম পাশে রাখবো। এই সমাধান বলতে এখানে মূল বের করতে হবে, এই জন্য সমাধান করতে হবে। সমাধান বলতে এটাকে কিন্তু এক্স এর মান বের করতে হবে। তাহলে আমরা এক্স এর মান বের করবো, সেই উদ্দেশ্যে আমাদের কার্যক্রম শুরু। এখানে আমরা প্রথমে যেটা আছে সেটা লিখে নিলাম, থ্রি এক্স থাকলো প্লাস ওয়ান ইকুয়াল ফাইভ। এই থ্রি এক্স এই এখানে ফাইভ, এই ওয়ানটাকে পক্ষান্তর করলে ফাইভ মাইনাস ওয়ান হলো, ফাইভ থেকে ওয়ান চলে গেলে ফোর হয়, তাহলে থ্রি এক্স এই এক্স থ্রি এবং এক্স গুণ আকারে রয়েছে, এই জন্য এক্স এর সহগ যেটা রয়েছে থ্রি, এই থ্রিটাকে আমরা পক্ষান্তর করলে এটা ফোরটা লব হিসেবে থাকবে এবং থ্রিটা আমাদের হরে চলে যাবে, তাহলে ফোর বাই থ্রি হয়ে যাবে, x equal four by x equal four by three. তাহলে দেখতে পাচ্ছ এখানে এক্স এর কয়টি মান বের হয়েছে, একটি মাত্র মান বের হয়েছে। এখানে কিন্তু কোনো বর্গমূল করা হয়নি যে দুটি মান বের হবে বা একাধিক মানও বের হয় নাই। আমরা দেখতে পাচ্ছি ফোর বাই থ্রি, এটি কিন্তু একটা একক, যে ফোর একটা থ্রি একটা তা না, কিন্তু এখানে লব হর মিলে একটা ভগ্নাংশ বোঝাচ্ছে, আর একটি মাত্র এক্স এর মান বের হয়েছে, এর জন্য এর মূল হচ্ছে একটি। আর সমীকরণটি ঘাত কয়টি, ঘাত হচ্ছে একটি। ঘাত ঘাত বলতে পাওয়ারটাকে বোঝায়। যদি এখানে three x plus one, three x plus one, এই এক্স এর পাওয়ার কিন্তু কোনো কিছু নাই, এই যে এক্সটা রয়েছে এক্স এর পাওয়ার কি কোনো কিছু রয়েছে নাই, এই জন্য এর পাওয়ার যদি কোনো কিছু নাই তাহলে এখানে ঘাত কোনো কিছু নাই। এখানে না থাকলে যখন কোনো কিছু না থাকে তখন কিন্তু তাহলে এখানে ওয়ান ধরতে হবে, পাওয়ারে কত ধরতে হবে, ওয়ান ধরতে হবে। তাহলে এখন এই পাওয়ারে কোনো কিছু নাই আবার এখানে ওয়ান ধরবো, এটি না। বিষয় হচ্ছে মূলত যখন কোনো চলকের ওপরই বা সমীকরণের সর্বোচ্চ ঘাতের পাওয়ার যখন কোনো কিছু না দেওয়া থাকে তখন সেখানে অন ধরতে হয়, অর্থাৎ যেখানে কেউ থাকবে না সেখানে অন থাকবে, ঠিক আছে। এটা মূলত যে কিন্তু কেউ না থাকলে সেখানে শূন্য ধরবো এটা না, এই ক্ষেত্রে আমাদের পাওয়ারের বেলায় অন থাকবে। কারণ আমি যদি বলি যে কেউ নেই তাহলে আমি শূন্য দেবো, তাহলে কিন্তু সূচকের নিয়ম অনুযায়ী x to the power zero equal one হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটা কিন্তু কখনোই শূন্য ধরা যাবে না, আমরা এটা কি কি ধরবো, অন ধরবো। তাহলে সমীকরণটি ঘাত অন, মূল অন হলো। চলে যাচ্ছে আমাদের দুই নম্বর যেটা রয়েছে two y by five minus y minus one by three equal three y by two, এটি টু ওয়াই বাই ফাইভ এটি আমাদের এটিও সমাধান করবো। সমাধানের জন্য আমরা প্রথমে এইটুকুকে হিসাব নিকাশ করি। তাহলে six y minus five into এটা আমরা এটা এর সাথে এটা এর সাথে গুণ করলাম, অথবা থ্রি ফাইভ এর লসাগু করলে ফিফটিন হয়, সেই ফিফটিনকে আমরা ফাইভ দ্বারা ভাগ করলে থ্রি পাই, সে থ্রি ফাইভের উপরে যে লবটি রয়েছে তার সাথে গুণ করে থ্রি ইন্টু টু সমান সিক্স ওয়াই হয়। মাইনাস থেকে গেল, তাহলে থ্রি এবং ফাইভের লসাগু তো ফিফটিন, এই ফিফটিনকে আমরা থ্রি দ্বারা ভাগ করলে ফিফটি ফাইভ পাই, আমরা শুধুমাত্র ফাইভ পাই। সেই ফাইভটা যদি আমরা ওয়াই এই থ্রির ওপরে যেটা লব রয়েছে তার সাথে গুণ করে দিই তাহলে ফাইভ ওয়াই মাইনাস ফাইভ হয়ে যায়, অর্থাৎ five into y minus one, এটা হলো আর কি। এই মাইনাস দিয়ে যখন গুণ করে দেয় তখন এখানে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, ডান সাইডে যা ছিল তাই থাকলো। তাহলে আমরা এখানে কি করছি, এটা এর সাথে গুণ করে দিলে হবে, এটা এর সাথে গুণ করে দিলে হবে সহজে। তাহলে সিক্স ওয়াই থাকলোই, মাইনাস ফাইভ ইন্টু ওয়াই, তাহলে মাইনাস ফাইভ ওয়াই মাইনাস হচ্ছে প্লাস ফাইভ, আর এই নিচে ফিফটিন থাকলো, এই থ্রি ওয়াই বাই টু থাকলো, এখানে ওয়াই থাকলো ওয়াই, আর এখানে দেখো ওয়াই কেন হলো, এই six six y minus five y, তাহলে ছয়টা ওয়াই থেকে একটা ফাইভ ওয়াই যদি চলে যায় তাহলে কিন্তু একটা ওয়াই থেকে যায়, প্লাস ফাইভ থাকলো, থ্রি ওয়াই বাই টু, তাহলে y plus five by fifteen, এখানে এটা থাকলো। এখন এইটা আমরা এর সাথে গুণ করবো, এটার সাথে গুণ করবো, থ্রি ওয়াই ফিফটিন, তাই না, থ্রি ওয়াই ফিফটিন। আমরা যদি এই টু ওয়াই প্লাস ফাইভ লিখি তাহলে কিন্তু আমাদের এই যে বড় সংখ্যাটি আগে, মানে ছোট যে সংখ্যাটি সেটা আগে চলে আসে। অর্থাৎ আমরা যদি এর সাথে গুণ করলাম মনে করি তাহলে two y plus five into two ten হয়, ইকুয়াল এখানে ফোরটি ফাইভ ওয়াই হয়, এই থ্রি ওয়াই এবং ফিফটিন যদি গুণ করে দিই। কিন্তু দেখো এটা করলে আমাদের আবার এইটাকে আবার পক্ষান্তর করতে হয় বা ঘোরাতে হয়, এই জন্য আমরা দেখব যে চলক যেটাতে বড় একটি সহগ থাকবে চলকের সেটিকে আগে রাখা যায় কিনা, এই জন্য আমরা থ্রি ওয়াই বা এটিকে ঘুরিয়ে লিখে দিলে হবে। এই লাইনটা লেখার পরে এই five y equal two y plus ten এটা লিখলে হবে, ঠিক আছে। যে কোনোভাবে এক্সের মান বের করতে হবে, যে কোনো পদ্ধতি মূলত এইটাই না, যে কোনোভাবে তুমি বের করতে পারবে। তাহলে এই y plus five by fifteen এটা এর সাথে গুণ করে দিলাম, এটা এর সাথে গুণ করে দিয়ে আমরা প্রথমে লিখে দিলাম যে থ্রি ইন্টু ফিফটিন গুণ করলে আমাদের ফোর্টি ফাইভ ওয়াই হয়, আর টু ওয়াই আর plus five into two ten হয়, two y five into two ten হয়, ঠিক আছে, এটা হয়। তাহলে আমরা এখন এই যে এই ফোরটি ফাইভ ওয়াই রয়েছে, আমরা এই ফোরটি ফাইভ ওয়াই এই মাইনাস টু ওয়াই লিখলাম, আর এই টেনকে যদি আমি ওই ডান পাশে ছিল ডান পাশে থাক, তাহলে এইখানে এই ফোরটি ফাইভ ওয়াই থেকে টু ওয়াই যদি চলে যায় তাহলে আমাদের ফোরটি থ্রি ওয়াই থাকে, আর এই টেন এই টেন মূলত ডান পাশে দিলে আমাদের একটুখানি কমে যাবে, আর অর্থাৎ এখানে ইকুয়াল চিহ্ন দিয়ে দিলাম আমি, equal forty three y equal ten. তাহলে এই যে ওয়াই সমান কত হয়, অর্থাৎ এই forty three y forty three y equal কত টেন পাচ্ছি আমি, তাহলে ওয়াই সমান কত, এই টেনের নিচে এই ফোরটি থ্রি চলে যাবে, তাহলে আমাদের এটা আমাদের উত্তর। টেনের নিচে ফোরটি থ্রি চলে গেল। এখন আমাদের চলে যাচ্ছি, ও এখন মানে মূল কি চেয়েছিল আমাদের, মূল তাহলে কয়টি পাচ্ছি আমরা, এখানে একটি পাচ্ছি, বা লব হর মিলে একটি মাত্র মূল পাচ্ছি, এর জন্য মূল এক, এবং সমীকরণটি ঘাত একটি ঘাত, অর্থাৎ এর ওয়াই এর কোনো মানে পাওয়ার যেটা রয়েছে এখানে এই সর্বোচ্চ পাওয়ার কত, ওয়াই যেটা রয়েছে সর্বোচ্চ পাওয়ারটা দেখতে হবে, এটি আমাদের ঘাত হবে। তো সর্বোচ্চ পাওয়ার কোনো কিছু নাই, তাহলে এর পাওয়ারে দেখতে হবে অন, কোনো কিছু পাওয়ার যদি না থাকে তাহলে তার পাওয়ারটিকে আমরা অন ধরবো। তাহলে সেটি হলো আর কি। আমরা চলে যাচ্ছি আমাদের যে কাজ রয়েছে, তিনটি অভেদ লিখো, তিনটি অভেদ হলো নিম্নরূপ। প্রথমে এখানে আমরা অভেদ বলতে কি, অভেদ বলতে মূলত বোঝায় যে যে কোনো মানে সমীকরণ মানে সূত্র যেটা বীজগণিতিক যতগুলো সূত্র রয়েছে সবগুলোই অভেদ, ঠিক আছে। অর্থাৎ এখানে অভেদটা এমন যে আমাদের মান বসালে যে বাম পক্ষে যে মানটা হবে আর ডান পক্ষের মানটাও তাই হবে, কিন্তু যে কোনো সমীকরণ কিন্তু অভেদ হতে পারে না, ঠিক আছে। সমীকরণ অভেদ হতেও পারে আবার নাও পারে, কিন্তু প্রতিটা সূত্র কিন্তু অভেদ, আবার একটা সমীকরণ বলতে পারি আমরা এটাকে, ঠিক আছে। এই জন্য আমাদের তোমার যদি অভেদ লিখতে বলা হয় যতগুলোই বলুক না কেন তুমি একটি বীজগণিতিক সূত্র লিখে দেবে, সেটি অভেদ নামে পরিচিত হবে বা সেটি হবেই আর কি মূলত। তাহলে আমরা সেখানে এখানে তিনটে সূত্র লিখছি, A plus B whole square equal A square plus two B plus B square, A square minus B square equal A plus B into A minus B, R A plus B whole cube equal A cube plus three A square B plus three A B square plus B cube. এছাড়াও কিন্তু আরও রয়েছে, তোমার যদি আরও বলতো তাহলে আরও তুমি দিতে পারতে যে বি সূত্র রয়েছে, তারপরে বি সূত্র রয়েছে, A minus B square minus B square তো রয়েছে, A minus B whole square রয়েছে, A A minus B whole cube রয়েছে, A cube plus B cube রয়েছে, অর্থাৎ এরকম অনেক সূত্র রয়েছে। অর্থাৎ যতগুলো বীজগণিত সূত্র রয়েছে প্রত্যেকটা এক একটা অভেদ। তুমি যদি তোমার অভেদ লিখতে বলা হয় তাহলে যে কোনো একটি অভেদ তুমি লিখে দেবে, বা যদি বলা হয় নিচের কোনটি অভেদ, এরকম যদি বহু নির্বাচনী পড়ে তুমি এখানে সূত্র কোনটা, অথবা আমরা এখানে এই যে এর মান যদি আমি টু ধরি, এর মান যদি টু ধরি, এ সমান টু এবং বি সমান যদি থ্রি ধরি, তাহলে দেখো বাম পাশ এবং ডান পাশ সমান হয়ে যাবে। এ সমান এখানে টু বসে দাও তুমি এখানে, মানে এটা অতিরিক্ত বোঝাচ্ছি আমি আর কি। এ সমান যদি টু বসে তাহলে A plus B whole square, তাহলে কত হয় টু প্লাস থ্রি এত হোল স্কয়ার হয়, ইকুয়াল কত হবে এই two square plus two dot two dot three plus এই থ্রি স্কয়ার এটা হয়। তাহলে তিন আর দুই এখানে থ্রি আর টু আমরা তিন আর দুই পাঁচ পাই, তাহলে পাঁচের স্কয়ার করলে আমরা কত টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা ইকুয়াল এখানে আমরা পেয়েছি কত, এখানে ফোর পাচ্ছি, দুই স্কয়ার ফোর প্লাস এখানে থ্রি ইন্টু টু তাহলে সিক্স, সিক্স ইন্টু টু তাহলে টুয়েলভ পেয়ে যাচ্ছি আমরা, আর প্লাস থ্রি স্কয়ার করলে নাইন পেয়ে যাচ্ছি আমরা। তাহলে এগুলো যদি যুক্ত করে দিই, দেখো এখানে বারো আর চার ষোলো, অর্থাৎ টুয়েলভ এবং ফোর প্লাস নাইন, এগুলো যদি যুক্ত করে দিই আমরা তাহলে টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছি। বাম পাশ এবং ডান পাশ আমাদের সমান হয়ে যাচ্ছে। তাহলে এটাই এটি আমাদের এটা আমাদের এইভাবে আমরা অভেদ, এই যে সমান হয় এই কারণে কিন্তু এটিকে অভেদ বলা হচ্ছে মূলত। পৃষ্ঠা সাতানব্বই পৃষ্ঠাতে চলে যাচ্ছি। কাজ এই দুয়ে আমাদের এখানে বলছে যে এত হলে দেখাও যে X equal six minus two root five, এটা আমাদের দেখাতে হবে। তাহলে আমরা প্রথমেই এই যা রয়েছে এটা আমরা লিখে নিলাম এখানে। এখন এই এক্স এটা রয়েছে, তো এই ফোরটাকে আমরা পক্ষান্তর করলাম। আমাদের এই সমীকরণ এখানে চলকের মান বা সমাধান করতে বা দেখাও যে এই ক্ষেত্রে তো বোঝা যাচ্ছে এখানে মান বের করতে হবে, কিন্তু মানটা বের করতে হবে সরল করে, এই জন্য আমাদের এটা সমাধান অর্থাৎ চলকের মান বের করতে হবে। তাহলে চলকের মান যদি বের করতে চাই তাহলে এই এক্সটাকে আমরা বাম পাশে রাখলাম, আর এক্স এর যে সহগগুলো রয়েছে সহগটা থাকলো এখানে আপাতত এইটুকু থাকলো, আর এই যে ফোরটাকে যে ধ্রুবপদ রয়েছে এই চলক বর্জিত যেটা রয়েছে সেটা আমরা ওই ডান পাশে নিয়ে গেলাম, কারণ ওখানে আরও একটি চলক বর্জিত ছিল, সেখানে সেখান থেকে এটাকে আমরা হিসাব নিকাশ করে কিছুটা কম বেশি করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা সেই কাজটা করলাম, ফোরটাকে পক্ষান্তর করলাম, four root five minus four, এটা আমরা বের করে দিলাম। এখন এক্সটাকে বাম পাশে রেখে আমরা এক্সের যে সহগ রয়েছে এটিকে আমরা এই ডান পাশে নিয়ে গেলাম। এক্সের সহগ কত? Four root five plus one. এখন আমরা এখান থেকে আমরা চাচ্ছি যে নিচের কোনো একটা, যেহেতু আমাদের উত্তর দেওয়া রয়েছে যে এক্স ইকুয়াল, এটা সিম্পল আকারে একটা মান বের করতে হবে, তাহলে নিচের যে লব বা হর রয়েছে, নিচের যে হরটি রয়েছে একে আমাদের উঠাতে হবে। যদি আমরা উঠাতে চাই, নিচে কি রয়েছে রুট ফাইভ প্লাস ওয়ান, তাহলে রুট ফাইভ মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়বে, তখন কিন্তু আমরা এটিকে আমরা তুলে দিতে পারবো, যে হিসাব নিকাশ করে যোগ বিয়োগ করে আমরা তখন তুলে দিতে পারবো। এই জন্য নিচে রয়েছে কত রুট ফাইভ প্লাস ওয়ান, আমরা এই রাশিটারই বিপরীতে একটা রাশি রুট ফাইভ মাইনাস ওয়ান দ্বারা ও লব এবং হর উভয়ের সঙ্গে আমরা গুণ করে দিব। তাহলে যদি গুণ করে দেওয়া হয় রুট ফাইভ মাইনাস ওয়ান নিচে রুট ফাইভ মাইনাস ওয়ান, তাহলে এইটুকু এ ধরলাম, এইটুকু বি ধরলাম, A plus B into A minus B, A square minus B square. আর নিচে ওপরে দেখো এইটা আর এইটা আমরা কিন্তু উভয় পক্ষে গুণ করেছি, একই মানে রাশি গুণ করেছি five root five minus one, root five minus গুণ করে যখন গুণ করলাম তখন এইটা এটা একই হয়, এই কারণে আমাদের এ ডট এ সমান এ স্কয়ার হয়। তদ্রূপ এইটা এটা একই জিনিস হওয়ার ফলে একই রাশির ফলে এটাকে আমরা এ স্কয়ার দিয়ে দিলাম। আর এটা যেহেতু A plus B into A minus B, A plus A B into A minus B সমান কি হবে A square minus B square হয়, A square minus B square. তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র এটা, A square minus B square দিয়ে দিলাম এটা। তাহলে এখন A square minus B square, এখন রুট ফাইভ এর স্কয়ার করলে আমরা শুধু ফাইভ পাই, ওয়ান এর স্কয়ার করলে ওয়ান পাই। আর এখানে ফোর রুট ফাইভ, এটাকে আমরা A minus B whole square সূত্রে ফেলে দেবো, A square A minus B whole স্কয়ারের সূত্র যেটা রয়েছে, এ মাইনাস বি হোল স্কয়ার সমান কত হয় A square minus two A B plus B square, এই সূত্রটা হয়। তাহলে A square minus two B plus B square, A minus B whole square, তাহলে এটা দিয়ে দিলাম এখানে এ মাইনাস বি, এখানে এই সূত্রটাকে আমরা ভেঙে দিলাম, ভেঙে দিলাম এটা হয় এ বলতে এখানে রুট ফাইভ কে বোঝাচ্ছে, বি বলতে এখানে ওয়ান কে বোঝাচ্ছে, তাহলে রুট ফাইভ এর স্কয়ার হয়, প্রথমটার পরে স্কয়ার মাইনাস টু লিখে প্রথমটা এবং দ্বিতীয়টা বলতে ওয়ান, ওয়ান আর এখানে দেওয়া হয় নাই, প্লাস ওয়ান এর স্কয়ার করলে ওয়ানই থাকে, এই জন্য ফোরটা দেওয়া হয় নাই। তাহলে রুট ফাইভ এর স্কয়ার থাকলো, রুট ফাইভ এর স্কয়ার করলে এই রুটটা আর এই টুটা বাদ গেলে শুধু ফাইভ থাকে, এই টু রুট ফাইভ এখানে থেকে গেলো প্লাস ওয়ান, তাহলে ফোর থাকলোই, এখানে আমাদের এই ফোর থাকলো আর ফাইভ এইটা A minus two root five plus one by four, five থেকে ওয়ান চলে গেলে কত হয় ফোর হয়। তাহলে এক্স ইকুয়াল কত হয় X equal six minus two root five, X equal কত six minus two root five, তাহলে six minus root two root five এটা আমাদের যেহেতু দেখাতে বলছিল সেটা কিন্তু দেখানো হয়ে গেল আমাদের। কাজেই আমরা আমাদের সেই মানে যেটা প্রমাণ করতে বলছে বা দেখাও যে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা চলে যাচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের এটি এই ভিডিও এই প্রশ্নের সমাধানের শেষ অংশ এবং এই প্রশ্নের সমাধানের মধ্যে দিয়ে আমি এই ভিডিওটির সর্বশেষ পর্যায়ে চলে যাচ্ছি এবং পরবর্তী যে কাজটি রয়েছে এটি আমি অন্য আরেকটি ভিডিওতে আপলোড দিব। ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।